আমার নাম রামকৃষ্ণ সরকার। আমি এই জায়গাটার নাম হইল কাটাশোলা 13 প্রতাপগড়। কিন্তু এই জায়গাটা আমরা দীর্ঘ 64 থেকে আমরা জায়গাটা বিনিময় করেছি আমার বাবা। এরপর তো আমরা এই জায়গাটা দেখাশোনা করতেছি, রাখতেছি। এখন এখানের যে কাউন্সিলর পিন্টু রঞ্জন দাস এবং বুথ প্রেসিডেন্ট সায়াস দাস, তারা মিললে এনে একটা লোকরে এনে বয়তাছে এবং ফালাউলা আনছে, কিছু ফালাউলা আইনে তারা চিপস আনছে, বালু আনছে, তারা এনে ঘর করবো। তারা ভূমিহীন কইতেছে, ভূমিহীন, ভূমিহীন জায়গা দিবে। যে লোকটা বয়তাছে, এই লোকটা কিন্তু রেশন, তার বাড়ি ঘর সব কিছু আছে, সব কিছু আছে। তারপরে ভূমিহীন। আর আমার জায়গাটা কার জায়গা, এই আর জুত জায়গা, সব কাগজপত্র পত্র সব কিছু আছে, সব কিছু। এত দিন, দীর্ঘদিন ধরে আমরা এটা ইয়ে রাখিয়েছি, যারা খালি আসলো ইয়ে রাখছি। কিন্তু এখন তারা এটা কাজ করে এসে জোর করে আমার উপরে, জোর করে এই আমার অন্যায় চালাইছে, অত্যাচার চালাইছে। তা জোর করে করবো, ধমকি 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 হুমকি দেয়, এখানে আইলে আমার এই হরবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার জায়গা আমি সব কিছু আছে, এটা কার ওই লোক আপনি কাজ কী করে বয়, ভূমিহীন বয়। আর যে ভূমিহীন এত বাড়ি ঘর সব কিছু আছে, এই রেশন শপের সামনে, এই কাটাশোলা রেশন শপের সামনে সব কিছু আছে। এখন আমি মাননীয় চিফ মিনিস্টার আমি ইয়ে করতেছি, আবেদন জানাই, তারা যেন আমার সুবিচার দেয় এবং মিডিয়ার মাধ্যমে বলতেছি যাতে আমাদের সুবিচার আমি পাই, আমি জায়গাতে আমি যাতে আমি জায়গা যাতে আমি রক্ষা করতে পারি, আমি এইটা আবেদন।